আচ্ছা আচ্ছা, না থাকুক, তুমি যেটা করবা যে যেগুলা উপজেলা মানে এলজিডি যে রাস্তাগুলা, এগুলা যেখানে এই মুহূর্তে মেরামত করার প্রয়োজন, যেগুলো মেরামত করার প্রয়োজন সেগুলো উপজেলার বিভিন্ন ভাবে সুযোগ আছে আমাদের, উপজেলা ইঞ্জিনিয়ার করতে পারে, যেগুলা পিআর সাহেব করতে পারে সেটা পিআর সাহেবের বরাদ্দের মাধ্যমে, তারপর উপজেলা পরিষদের আছে, হ্যাঁ উপজেলা পরিষদের যে তোমার ফান্ড আছে সেখান থেকে এগুলো প্রজেক্ট নিয়ে মেরামত করে দেওয়া আপাতত। মেরামত এটা হচ্ছে শর্ট টাইম আপনাদেরকে রিমেডি দেওয়া, যে দ্রুত ভিত্তিতে যেখানে পানি জমে, রাস্তা ভাঙ্গা, যেতে পারছেন না, সেই জায়গাগুলো দ্রুততার ভিত্তিতে মেরামত করবে। তারপর লং টার্মের জন্য যে পরবর্তীতে আরো সুযোগ সুবিধা মানে রাস্তা নতুন করে নির্মাণ করা বা তৈরি করা, সেইগুলোর ক্ষেত্রে উপজেলা পরিষদ থেকে তোমরা প্রজেক্ট নিবা। এখন প্রায়োরিটি ভিত্তিতে মানে জনগণের চাহিদার ভিত্তিতে তোমরা প্রজেক্ট নিবা। এখন তো অন্য কারো যে চাহিদা সেইভাবে না, জনগণ যেখানে মনে করবে যেখানে প্রজেক্ট হওয়া দরকার সেভাবে তোমরা এখানে প্রজেক্ট নিবা। আর আসছে আপনাদের বিদ্যুতের যে বিষয়টা, আসলে বিদ্যুতের বিষয়ে আপনারা জানেন একসময় তো আমাদের বিদ্যুৎ যা প্রয়োজন ছিল তার চেয়ে অতিরিক্ত বিদ্যুৎ তৈরি হয়েছে, তাই না, জেনারেট করেছে। এখন আসলে অতিরিক্ত বিদ্যুৎ জেনারেশনের কিন্তু প্রয়োজন ছিল না, কারণ অতিরিক্ত তো আপনি ইউজ করতে পারতেছেন না, এটা স্টোর করা যায় না। পাওয়ার যেটা জেনারেট হয় সঞ্চালন লাইনে যাবে, ইউটিলাইজ হবে। তো এই যে আমাদের যে পিছনের যে ভুল ত্রুটিগুলো ছিল সেইগুলা শুধরায় এখন একটা পর্যায়ে আসা, আগের থেকে কিছু চুক্তিও ছিল সেইগুলো এসে মাত্র তো আপনার পরিবর্তিত পরিস্থিতিতে আপনার নতুন যারা ক্ষমতায় গ্রহণ করেছেন আমাদের উপদেষ্টা মণ্ডলী, তাদের তো বেশি দিন হয়নি, এগুলা আপনার একটা স্বাভাবিক অবস্থায় আসতে একটু সময় লাগবে, ধৈর্য ধারণ করতে হবে। বিদ্যুৎ এখানে ধরেন আপনাদের তো শিবগঞ্জে বা বগুড়া এখানে জেনারেট হয় না, সেন্ট্রালি যেভাবে যেভাবে জেনারেট হয় পাওয়ার গ্রিড থেকে আপনাদেরকে ডিস্ট্রিবিউট করে সেভাবে যায়। এটা আসলে এখানে লোকাল যারা আপনাদের আছে ওদের হাতে করার কিছু নাই। প্রিপেইড মিটারের যে বিষয়টা সেগুলো তো যেই ভুল ত্রুটিগুলো আছে সেগুলো ওনারা উল্লেখ করবেন এবং ওনাদের ঊর্ধ্বতন অফিসে এটা দৃষ্টিগোচরে নিয়ে আসবেন।